গতকাল রাতে বিলোনিয়া মহকুমার রাজনগর ব্লক এলাকার পৃথক পৃথক দুটি জায়গায় সাপের কামড়ে আহত হন দুজন। একজনের নাম প্রসেনজিৎ মজুমদার, বয়স একুশ, বাড়ি ওয়াংছড়া, এবং আরেকজন পারমিতা নন্দী, বয়স চব্বিশ, বাড়ি বড়পাথরি সোনাপুর এলাকায়। দুজনকেই প্রথমে বড়পাথরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে প্রাথমিক চিকিৎসার পর তাদের উন্নত চিকিৎসার জন্য বিলোনিয়া মহকুমা হাসপাতালে। বর্তমানে দুজনের অবস্থায় স্থিতিশীল, ভয়ের কোনো কারণ নেই বলেই জানিয়েছেন চিকিৎসকরা। তারপরও উন্নত চিকিৎসার জন্য তাদেরকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে। বর্তমান সময়ে রাজনগরের তৃষ্ণা অভয়ারণ্য এলাকায় সাপের উপদ্রব অনেকটাই বেশি। বিভিন্ন প্রজাতির বিষধর এবং বিষহীন সাপ রয়েছে গোটা এলাকা জুড়ে। সাপের কামড়ে আহত প্রসেনজিৎ মজুমদার জানিয়েছেন, সে রাবার বাগানে ছাগল আনতে গেলে তাকে তাকে সাপে কামড় দেয়। আর পারমিতার বাবা জানিয়েছেন, মেয়ে এবং মেয়ের মা বাড়ির পুকুরে মাছ ধরতে গেছিল, সেখানে সাপে কামড় দেয় মেয়ে পারমিতাকে।
ঘটনা কি হয়েছে?
ঘটনা ছাগল হাজার হাজিয়ে গেছে আর হ তো বাগানে খুঁজজন গেছিলাম,
ছাগল? হ্যাঁ হ্যাঁ,
কি বাগান?
রাবার বাগান,
আচ্ছা,
হ্যাঁ,
রাবার বাগানে খুঁজজন গেছে। আর তারপরে ইয়া মানে দেখছি না, ফ্ল্যাশ লাইট মারিয়া গেছে, ওই পা মধ্যে কামড় দিয়ে গেছে।
মানে সন্ধ্যার পরে অন্ধকার হয়ে গেছে গা।
হ সুন্দর করে হ আঙ্গার বাগান ওয়াংসরা, হ ওয়াংসরা।
কোন জায়গাতে হয়েছে ঘটনা? ওয়াংসরা বাগান।
আচ্ছা, তারপর
তারপরে আর তারপরে তারা হসপিটাল আনছে আর কি, বরফাতরে নিচে, তারপরে এখান থেকে রেফার করছি এখন বিলোনি।
কোন হসপিটাল নিয়েছে? আছে। এই ইঞ্জেকশন টিনজেকশন দিছে নি?
হ দিছে।
দিছে। কি সাপে কামড়াইছে তো কই দিতে না?
না না দেখছি না।
কোন জায়গায় কামড়াইছে?
বাগানে।
না পায়ে না পায়ে কামড়াইছে।
হ পাই পাই। হ
আচ্ছা,
নাম কি?
প্রসেনজিৎ মজুমদার,
বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, কন।
বয়স একুশ, ওয়াংসরা।
বাড়ি কোন জায়গায়? ওয়াংসরা।
হুম
মানে ছাগল আনতে গিয়ে ওই কি সাপে কি সাপে কামড় দিছে কইতে পারবো?
হ হ দেখছি না, মানে শুনছি না।
তারপরে বাগান থেকে আইয়া বাড়িতে
হ
ইডিনি ইডিনি হয়েছে গেছে।
বাড়িতে আইয়া বসছে।
হ বাড়িতে জানাইছে, তারপর দাদা তারা আনছে হসপিটালে বরফাতরে বাইরে করে,
আইবার পর বাড়িতে জানাইছে।
এতে বলে এর আগেও আরো দুই বউ বলে এতে ইয়ে গেছে গিয়ে বলে তিন নাম্বার বউ।
তারপর এখান থেকে রেফার দিছি বিলোনি।
এটা বাগান বলতে কি রাবার বাগান নাকি তা রাবার বাগানে?
হ হ রাবার বাগান
কোন সময় হয়েছে এটা তোমার?
হ্যাঁ
এটা আজকে সন্ধ্যার পরে।
সন্ধ্যের পরে। হ।
মেয়ের নাম হলো পারমিতা নন্দী।
আচ্ছা, এই ঘটনা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা বাড়ির পাশে পুকুরে।
পুকুরে। কি সাপ?
সাপটা তো আমরা, আমি তো আসছিলাম না বাড়িতে, তো হ্যার মা আসছিল, হ্যার মা কইতাছে জোড়া সাপ হইব।
হ্যাঁ,
এই যে জলডোরা যেটা আমরা বলি আর কি,
আচ্ছা, কখন কখন?
এটা সময়টা মনে হচ্ছে সাড়ে পাঁচটা সন্ধ্যার সময়, সন্ধ্যার একটু পরে।
সন্ধ্যার সময়। আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে আমি তো আসছিলাম বাজারে, এই হাসপাতালে আনছি, বড় হাসপাতালে নিয়েছি।
তারপর কি করছেন? হুম। আচ্ছা।
তো বড় হাসপাতালে নেওয়ার পরে ডাক্তারেরা দেখলো, তিনটে ইঞ্জেকশন দিছে, বলছে যেহেতু ওই ব্যাপার আপনারা রেফার করে দিচ্ছি। তো আমরা বিলুনিতে আনলাম। বিলুনি আনার পরে এরপরে ম্যাডামেরা খবর দিছে, রক্ত টেস্ট করছে, দেখুন যদি বা স্লোর মধ্যে রক্ত জমাট হয় তাহলে বাঁচবে না। তিনটে একটা স্যালাইন দিচ্ছে।
হুম।
তারপরে অ্যাম্বুলেন্স,
এখন এখন কি আপনার সুস্থ মনে করতেছে? মেয়ে সুস্থ আছে আপনার?
হ্যাঁ না না স্যার নিজেই বুঝছে, বলছে যেহেতু ব্লাড জমাট বাজছে, রক্ত জমাট বাজছে, তাহলে ইয়ে বিষ নেই।
কি করে আপনার মেয়ে?
আমি এমনি আনতে কেমিস্ট্রি অনার্স কমপ্লিট করছে, এই কমপ্লিট করছে, আমার এখন কিছু পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন এখন কি রেফার দিছে?
হ্যাঁ, এখন তো স্যারের রেফার
আপনার নেবেন?
শান্তির বাজার
নেবেন না নিতেন না?
এখন আসলে নিলে কি হবে?